খেয়ে দেখা যাক। উম, তো এই বিশাল সাইজের একটা জাম্বো বার্গার এই দাদার দোকান থেকে নিয়ে নিয়েছি। এটার দাম মাত্র আশি টাকা। এটা ক্রিসপি চিকেন আছে, তার সাথে মেয়োনিজ, লেটুস পাতা, আরো অনেক কিছু আছে দেখতে পাচ্ছি, তিন চার রকম সস আছে। চলো ফার্স্ট বাইট একটা দেওয়া যায়, না আমার মুখে ধরবে কিনা, আগে এটা খেয়ে দেখা যাক। উম দেখো অসাধারণ টেস্ট। আরেকটা বাইট দেওয়া যাক। হুম, দারুণ দারুণ। তোমরা যদি এটা টেস্ট না করো তাহলে কি বললাম আর তোমাদের, তাড়াতাড়ি চলে আসো দাদার দোকানে এরকম একটা বার্গার।